সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই ধারাবাহিক তালিমি বৈঠকের বিভিন্ন ধারাক্রম অনুসরণ করে পরিচালনা করে থাকি। বিশেষ করে ছোট বাচ্চাদের শিক্ষানিবেশ এই বৈঠকের এই বিষয়গুলো আমরা আমাদের কচিকাঁচা ছোট্ট সোনামণিদের প্রেরণা যোগানোর উদ্দেশ্যে করে থাকি। তো শুরুতেই আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে প্রার্থনা করি, আল্লাহ, আমাদের এই ছোট্ট কচিকাঁচা বাচ্চারা যারা আজকে আমাদের এই অনুষ্ঠানের ডাকে সাড়া দিয়েছে, তুমি তাদের কবুল করো এবং তাদের ওসিলায় আমাদের এই মহান প্রোগ্রামকে সকলের পক্ষ থেকে আল্লাহ তুমি কবুল করো। আমরা সবাই পড়ি আল্লাহু আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা এখন আমাদের কার্যক্রম শুরু করব। আর শুরুতে আমরা যে বিষয়টি অনুসরণ করে থাকি তা হচ্ছে অর্থসহ কোরআন পাঠ। আর আজকের আমাদের এই প্রোগ্রামে কোরআন পাঠ করছে নোমান, অর্থসহ কোরআন পাঠ মোহাম্মদ নোমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟
সূরা তিনের বাংলা অর্থ। শপথ, শপথ তিন ও জাইতুনের, শপথ সিনাই পর্বতের, শপথ এই নিরাপদ নগরীর। আমি অবশ্যই মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে, তারপর আমি তাকে ফিরিয়ে দিয়েছি তার রূপে। তবে যারা ঈমান এনেছে
সৎকর্ম করেছে,
তবে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে
তারা ব্যতীত
তাদের জন্য রয়েছে নির্বিচ্ছিন্ন পুরস্কার। সুতরাং তারপরও কিসে তোমাকে কর্মফল সম্পর্কে অবিশ্বাসী করে তোলে?
তারপর সালাম দিয়ে শেষ করে দেবেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
অর্থটা শেষেরটা দেখা যাচ্ছে, অর্থ দেখা না। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খাইর। আমরা অর্থসহ কোরআন তেলাওয়াত শুনলাম মোহাম্মদ নোমানের কাছ থেকে। এবারে আমাদের সামনে কোরআন তেলাওয়াত নিয়ে আসছে আমাদের ছোট্ট সোনামণি আলমাস। আলমাস এবার আমাদেরকে কোরআন পাঠ করে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, বলো তিনি আল্লাহ একক ও দ্বিতীয় আল্লাহ মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি এবং নেই তার সমকক্ষ কেউ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইর। আমরা ছোট্ট সোনামণি আলমাসের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনলাম। তো ছোট্ট সোনামণির জন্য ছোট্ট একটি পরামর্শ, যে তুমি মুখস্থ বললেও তোমার হাতে লেখাটা রাখবে, কোরআনের অর্থ বলাটা যেন সঠিক হয় সেটা খেয়াল রাখবে। তো আলহামদুলিল্লাহ, এবারে আমরা ভিন্ন বিষয়ে যাব। বিষয়টি হচ্ছে হাদিস পাঠ। আর প্রথমে হাদিস পাঠ নিয়ে আসছে মোহিত। এবারে আমাদের সামনে হাদিস পাঠ করছে মোহিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্বালা উমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আলাল মিনবারি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমানু বিন্নিয়াত। অর্থ, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কর্মের ফলাফল নিয়াতের উপর নির্ভরশীল। বুখারী শরীফ ১ নং হাদিস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইর। আমরা হাদিস পাঠ শুনলাম মহিদের কাছ থেকে। এবারে আমাদের আরেকটি ছোট্ট সোনামণি হাদিস পাঠ করছে মোহাম্মদ সানি। মোহাম্মদ সানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনা উসমান রাদি আন উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম خيركم من تعلم القرآن وعلمه। অর্থ, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। বুখারী শরীফ 5027 নম্বর আয়াত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আমরা সানির কাছ থেকে হাদিস পাঠ শুনলাম। এবারে হাদিস পাঠ নিয়ে আসছে আমাদের ছোট্ট সোনামণি, আমাদের এই মহল্লার মোহাম্মদ রিয়াদ। মোহাম্মদ রিয়াদ এবারে আমাদের হাদিস পাঠ করে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من ستر مسلما ستره الله في الدنيا والآخرة। হাদিস শরীফের অর্থ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবেন। মিশকাত শরীফ, হাদিস নাম্বার 32। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইর। আমরা এতক্ষণ হাদিস পাঠ শুনলাম আমাদের ছোট্ট সোনামণি রিয়াদের কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, আমরা মানে বিষয়গুলি আমি খুব দ্রুত টানছি, কারণ আলোচনার আজকের যে বিষয়টি আপনারা হয়তো অবহিত আছেন, আবার অনেকে অবহিত নাই। তো তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আজকের এই যে বিষয়টি আলোচিত হবে সে বিষয়ে সকলের জন্য কুইজ ছিল, এই বিষয়টি হয়তো অনেকের মনে নাই। তো আপনারা এর মধ্যেই নিজেদের প্রোগ্রামের মনোযোগটা বাড়াবেন এবং চিন্তা চেতনায় এই বিষয়ের যে কুইজগুলো হতে পারে সম্ভাব্য আপনারা নিজেদেরকে তৈরি করবেন। বিষয়টি হচ্ছে ইসলামী শরিয়াতে পোশাকের বিধান। যাই হোক, তার আগে আমরা এবারে শুনবো একটি ইসলামিক সঙ্গীত। আর ইসলামিক সঙ্গীত নিয়ে আসছে আমাদের এই পার্শ্ববর্তী মহল্লার ইমাম সাহেবের ছেলে মোহাম্মদ নোমান। নোমান এবার আমাদের ইসলামী সঙ্গীত শোনাবে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। জীবন চলার পথে রয় যে আপন পর, জীবন চলার পথে রয় যে আপন পর। এই জীবনে রহিল না মোর আপন কোন ঘর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইর। আমরা এই প্রতিযোগিতার বিষয় যে বিজয়ের নাম পেয়েছি, সর্বোচ্চ সমর্থনে আমরা প্রথম নির্বাচন করেছি আমাদের ছোট্ট সোনামণি রিয়াদকে।
ভাই ভাই
এবং একই সঙ্গে আমরা পুরস্কার দিয়ে দিব। তো রিয়াদকে পুরস্কার দিচ্ছে আমাদের মেহমান পার্শ্ববর্তী মহল্লার ইমাম ভাই ওহিদুজ্জামান।
হ্যাঁ
অনেক সুন্দর বলছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এবং দ্বিতীয় সর্বোচ্চ সমর্থনে মূল্যায়িত হয়েছে আলমাস। যদিও আমাদের সকলেরই ত্রুটি রয়েছে, তারপরেও হ্যাঁ তার বিষয়টি ছিল কোরআন তেলাওয়াত, আর রিয়াদের বিষয়টি ছিল হাদিস পাঠ।
হ্যাঁ হ্যাঁ,
সম্মানিত উপস্থিতি, বিষয়টি বলতে ভুলে গেছি। রিয়াজের বিষয়টি ছিল হাদিস পাঠ, আলমাসের বিষয় ছিল কোরআন তেলাওয়াত। এবারে আমরা তৃতীয় সর্বোচ্চ সমর্থনে যার নাম পেয়েছি নোমান, সঙ্গীত বিষয়ে তার তৃতীয় সর্বোচ্চ সমর্থন পেয়েছি।
পোশাকের আলোচনায়
তো আলহামদুলিল্লাহ আমরা এরই সাথে
আর দিচ্ছি দিচ্ছি এরপর দিচ্ছি আর দিব।
আজকের কুইজ প্রতিযোগিতার বিজয়ী ছোট্ট বাচ্চাদের পুরস্কার দিয়েছে।
একটা হাদিস বলবি, ও জাহান্নামে বাঁচা দোয়া বলবি।
আচ্ছা,
এডি এডি এই সমস্যা আছে না এটা আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম শোয়েব। আসসালামু আলাইকুম, আমার নাম শোয়েব তানাস। আমি জাহান্নাম থেকে বাঁচার দোয়া করব। আল্লাহুম্মা আল্লাহুম্মা আজরিন নান।
আল্লাহুম্মা
আজরিন নান।
আজনি মিনান নার।
আল্লাহুম্মা আজরিন মিনান নার।
মিনান নার, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইর।
অর্থ কি?
আমরা সোহেবের কাছ থেকে জাহান্নাম থেকে বাঁচার দোয়া শুনলাম। সম্মানীয় উপস্থিতি,
ওটাতে ওটা সমস্যা হচ্ছে।
এখন হবে না, এখন হবে না। তো আলহামদুলিল্লাহ, আমাদের যে নির্ধারিত বিষয় ছিল শরিয়াতে পোশাকের বিধান, এ বিষয়ে ছোট্ট বাচ্চাদের যে কুইজ ছিল তাতে প্রথম বিজয়ী মোহাম্মদ রাফি।
ছোট ওইদিকে ওইদিকে ওই যে, হ্যাঁ ওইদিকে যাও। ছোট্ট হাদিসের গল্প বই, খুব সুন্দর বই আছে।
দ্বিতীয় মোহিত।
হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয় হয়েছে মোহিত।
না, এটা হচ্ছে মেজোদের, বলে মাদারি ওইদিকে ওইদিকে।
মেজোদের পক্ষ থেকে, মানে ছোটরা যেহেতু আমরা দুইটা গ্রুপকে এক করা হয়েছিল। আচ্ছা, এবারে বড়দের মধ্য থেকে
যারা বড় ভাইকে দেবেন, উপস্থাপক ভাই
বড়দের যাই হোক, আমার নাম আসছে মামুনুর রশিদ মামুন। তো পুরস্কার দিচ্ছে ভাই আমাদের মেহমান পার্শ্ববর্তী মহল্লার ইমাম ভাই ওহিদুজ্জামান।
আব্দুল হামিদ ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওইদিকে আব্দুল হামিদ ভাই, আব্দুল হামিদ ভাই দেন
এবং দ্বিতীয় কুইজ প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছেন ভাই আব্দুল হামিদ মাস্টার ভাই, আব্দুল হামিদ ভাই।
ভাই। আপনাকে আমার ফোনে ট্রান্সফার ভাইকে দেবেন।
তো আলহামদুলিল্লাহ আমরা পুরস্কার বিতরণের আমাদের সম্মানিত মেহমানকে পুরস্কার দিচ্ছেন ভাই আজিজুর রহমান।
আমাদের সম্মানিত মেহমান
আর সম্মানিত মেহমানের জন্য আগামী সপ্তাহের
একটা পূর্ণ আর কয়েকটা অনুষ্ঠান করে আপনাকে করবো ভাই।